এভরিওয়ান welcome guys, সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি মাতৃভূমি পার্ক। ঠিকই শুনেছো, মাতৃভূমি পার্ক, বিখ্যাত ঠাকুরনগরের সেই মাতৃভূমি পার্ক। আর এই পার্কটা কিন্তু রয়েছে ঠাকুরনগর টু গোবরডাঙ্গা রোডে। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আজকে আমি পুরো জায়গাটা ঘুরে তোমাদের দেখাবো, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টেই আমরা এই যে চলে আসলাম মাতৃভূমি পার্ক, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। তো এই ফাইনালি এর ভিতরে এন্টার করা যাক। তো দেখো এই যে এটা কিন্তু পার্কিং না, ওই যে সামনে পার্কিং লেখা আছে, কিন্তু ওই সাইডে গিয়ে পার্কিং রয়েছে। পার্কিং জায়গাটাও আমি দেখাবো। ওই সাইডে গাড়ি সব রাখা। আর এই যে একটা মন্দির আছে, এটা কালী ঠাকুরের মন্দির। আর এই দেখো এই যে সাইডে আমি দেখাচ্ছি, এখানে পার্কিংটা রয়েছে, ওই যে পার্কিং ওই জায়গাটা। আর ওই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের পাখি। আর এইদিকে সামনের দিকে কিন্তু পার্কটা অনেকটাই বড় জায়গাটা কিন্তু। আর এখানে কিন্তু আরও জিনিসপত্র এই যে তৈরি হচ্ছে, আরও পার্কটাকে সুন্দর বানানোর কাজ চলছে। তোমরা কিন্তু চাইলে এখানে আসতেই পারো। আর এই দেখো এই যে কিন্তু বিভিন্ন পাখি, আমি এইগুলো পরে দেখাবো, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এই সাইডে কিন্তু জায়গাটা বেশ অনেকটা বড়। এই দেখো সামনের দিকে আমি গিয়ে দেখাচ্ছি। আর এই সাইডে আরো তৈরি হচ্ছে পার্কটা। আর এই দিকে একটা বড় একটা পুকুর রয়েছে, আর এই যে তৈরি হচ্ছে। আর এইখানে কিন্তু একটা খোলা ময়দানের মতন, এখানে একটা গৌতম বুদ্ধের মূর্তিও রয়েছে, এই দেখো। আর সামনে ওই বাচ্চাদের খেলার জন্য কিছু কিছু জিনিস আছে। আর এই যে এই গাছপালাগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে। একবার দেখো গাছগুলো কি সুন্দর। তোমরা কিন্তু এখানে আসতে পারো। এখানে টিকিটের দাম কিন্তু বেশি না, মাত্র 30 টাকা। আর এখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের মানে এনজয়মেন্টের জন্য বিভিন্ন জিনিস পেয়ে যাবে, যেরকম সুইমিং পুল, রেস্টুরেন্ট, আরও অনেক কিছু। তোমরা কিন্তু চাইলে এখানে আসতে পারো। জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। এই পার্কটা নয়, পার্কের আশেপাশের জায়গাগুলোও খুবই সুন্দর। আর যদি কোনো জায়গায় ভালো ফটো টটো তুলতে হয় এখানে আসতে পারো, কারণ এখানে DSLR এর ফটো তোলা হয় কিছু টাকার বিনিময়। তোমরা এসে এখানে ফটোও তুলতে পারো। এখানে এসে লোকজন এখানে ঘোরাফেরা করে, অনেকে বসে থাকে। তোমরা কিন্তু এখানে আসতেই পারো। এই সাইডের জায়গাটাও খুবই সুন্দর, আরও ভালো করার চেষ্টা চলছে এই জায়গাটা। তো আমি এবার অন্য সাইডে গিয়ে একটু দেখাবো। তোমরা এই দেখো এই যে বাচ্চাদের খেলার জিনিস আছে এখানে, কিন্তু মানে তোমরা আসলে বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিস পেয়ে যাবে, কারণ এই পার্কটা আরও সুন্দর করার চেষ্টা চলছে। এই যে এই দেখো এই যে পুকুর, এইখানে কিন্তু এই যে কি গাছ রয়েছে। আর এই সাইডে কিন্তু সুন্দর সুন্দর সব বসার জায়গা থেকে শুরু করে সব জিনিস রয়েছে। তারপর এখানে আমি রেস্টুরেন্টে ঢুকেও দেখাবো যে খাবারের প্রাইস এখানে কীরকম আছে। আর এইখানেতে দেখো এই যে কি সুন্দর এখানে মানে তোমাদের ঘোরার জন্য এটা খুবই ভালো জায়গা হবে, তোমরা এখানে চাইলে আসতেই পারো। আর এই জায়গাটা কিন্তু তোমাদের ঠাকুরনগর টু গোবরডাঙ্গা এই রোডে পড়বে এই পার্কটা। যে কোনো জায়গায় গিয়ে জিজ্ঞাসা করলেই তোমরা এই জায়গাটা পেয়ে যাবে। যে ঠাকুরনগর মাতৃভূমি পার্ক কোথায়, তোমরা জিজ্ঞাসা করলেই তোমাদের বলে দেবে যে পার্কটা কোথায় আছে। তো এই দেখো এই যে পুকুর রয়েছে, তারপরে যে একটা জেব্রা। তারপরে আজকের কিন্তু আবহাওয়াটাও খুবই সুন্দর। তারপরে এখানে যদি তুমি কারোর সাথে আসো, বন্ধু বা কোনো বান্ধবী নিয়ে যদি আসতে চাও, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। টাইম স্পেন্ড বা যে কোনো জিনিসের জন্য যদি আসো এখানে খুবই সুন্দর, ফটো তোলার জন্য তো বেস্ট এই জায়গাটা আমার কাছে মনে হয়। তারপরে এখানকার খাবারও কিন্তু খুবই ভালো। আর এখানে এমন এমন গাছ আছে যেই গাছগুলো হয়তো অনেকে বাইরে কখনো দেখেইনি। তাছাড়া সুন্দর সুন্দর পাখি রয়েছে, সুইমিং পুল রয়েছে। তোমরা যদি আসো এখানে সুইমিং করতে পারো। পার ঘন্টা 100 টাকা করে এখন চার্জ করছে ওরা। তোমরা চাইলে এসে এখানে স্নান করতে পারো। এখানে তোমরা জামা কাপড়ও 50 টাকার বিনিময়ে ভাড়া পেয়ে যাবে। আর এখানে কিন্তু খুবই সুন্দর আরও জিনিস দেখার জিনিস আছে। তাছাড়া কেউ যদি রাত্রে থাকতে চায় তার জন্য ঘরের ব্যবস্থাও করা আছে। তোমরা চাইলে এখানে আসতে পারো। তো এইদিকে দেখো, এই যে এখানে পার্কিং, কিন্তু এই সামনের ওই সাইডটা কিন্তু পার্কিং, এখানে পুরোটাই জায়গা পার্কিং। আর এই দেখো, এই যে পাখি রয়েছে, বিভিন্ন ধরনের পাখি আছে এই সাইডে, মানে খাঁচার ভিতরে ভাগ করা এখানে বিভিন্ন ধরনের পাখি। এই যে কি একটা পাখি রয়েছে ওই সাইডে, আবার কাকাতুয়া আছে। আমি দেখাচ্ছি আস্তে আস্তে সব পাখিগুলো, তোমরা ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করতে ভুলো না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকেও কিন্তু লাইক করে দেবে নিশ্চয়ই। তো এই দেখো, এই যে সামনে এগুলো কি পাখি, আমি পাখি সম্পর্কে আমার সেরকম নলেজ নেই, তো তোমরা দেখে হলো কমেন্ট করো যে এইগুলো কি পাখি। এই পাখিটা হয়তো আমি চিনি, এটা লাভবার্ড। আর কিন্তু আমি আর সেরকম কোনো পাখিই চিনি না। এটা কাকাতুয়া এই যে রয়েছে, মানে এখানে তোমরা বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবে। আমি তো আর সব পাখির নাম জানি না, তোমরা আমাকে কমেন্টে জানাও তোমরা এই পাখির নামগুলো জানলে। তো আমি এই সাইডে মন্দিরের ওইখানে গিয়েও দেখাবো। তার আগে দেখো এই যে বাচ্চাদের খেলার জায়গা কি সুন্দর, আর এই যে পার্কিং, আর ওইখানে আমি মন্দিরটায় গিয়েও দেখাবো। তো দেখো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আরও তৈরির কাজও চলছে। এই দেখো, তারপর আমি রেস্টুরেন্টে গিয়েও দেখাবো খাবারের প্রাইস কীরকম আছে। এই দেখো, এই যে ঠাকুরের মন্দিরটা দেখো, ওই যে ভিতরে ঠাকুর দেখা যাচ্ছে, এটা কিন্তু কালী ঠাকুরের মন্দির। এইখানটায় এসে চাইলে তোমরা কিন্তু পুজোও দিতে পারো, জায়গাটা খুবই ভালো। আর তোমরা যদি এই মন্দিরের জন্য কিছু দান করতে চাও সেটাও করতে পারো। আর এই পাশে কিন্তু পুকুর রয়েছে। তারপরে ওইখানে যেই রেস্টুরেন্টটা রয়েছে, রেস্টুরেন্টের পাশ থেকে কিন্তু পুকুরটা দেখতে খুবই সুন্দর লাগে। আর তারপরে এখন গরমের টাইম, গরমের টাইমে তোমরা এখানে আসলে কিন্তু খুবই মজা পাবে, মানে খুব, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই যে সামনে ওইখানে কিন্তু সুইমিং পুলটা রয়েছে, আমি সুইমিং পুলের দিকে যাচ্ছি না। তারপরে আমরা এই যে রেস্টুরেন্টে চলে এসেছি, বিভিন্ন খাবারের প্রাইস দেখতে পাচ্ছ। প্রাইস কিন্তু খুবই কম, অন্য অন্য জায়গার তুলনায় কিন্তু খুবই কম যা এই খাবারের প্রাইসগুলো, তোমরা এসে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা আর বেশি দূর কিন্তু বাড়াবো না, তার আগে তোমাদের আমি একবার বাইরের সিনটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো যে পুকুরের সাইডে, মানে জানলা দিয়ে এই যে পুকুরটা দেখা যায়। আর গরমের টাইমে কিন্তু খুব সুন্দর হাওয়া পাওয়া যায় এখানে, তোমরা আসতেই পারো।
তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয় নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।